জাল ভোট। বিয়ে হইতে সাক্ষী লাগে দুইজন, আর এবিডি সাক্ষী রাখছে নয়জন, পাঁচজন এজেন্ট, দুইজন পুলিং অফিসার, দুইজন আনসার, সুহি দিয়ে হুইনা লাইছে। এবিডি আমির হোসেনের বউ কইয়া বইছে মুখলেসের বউ। এবার কও, আমি ডাক দিয়া কইছিলাম, "আম্মা গো, আম্মা, আপনে আমির হোসেনের বউ অইয়া মুখলেসের বউ কইয়া যে ভোট দিলেন, আপনে আমির হোসেনের ঘরো যান কিতে? আপনে মুখলিসার ঘরো না যাবেন? আপনে কি আর আমির হোসেনের রইছেন আপনে? <laughs> আপনে নিজে অস্বীকার করে আইছেন না নয়জন সাক্ষী রেখা?" ভাই, ইমান হারা হইয়া মরার দরকার নাই। এমপি হইলে আরেক বেড়া হইব, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব। আমি কেরে বাপ বদলাইতাম, আমি কেরে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও? আর আমি কেরে আমার ভোট দিয়ে আরেক বেড়ারে গোনা কিনতাম? তাইলে বিলে হুজুর, তাইলে কি বাইত হুইতা থাকতাম ভোটের দিন? না, আবার হুইতা থাকলেও বিপদ আছে, কিতা করন লাগবো কইতে আছি। এখন দেখতে হবে যারা দাঁড়াইছে এর ভিতরে কোন মানুষটা সৎ, কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা কথায় কাজে মিল আছে, কোন মানুষটা বাটপারি চিটারি করে না, কোন মানুষটা 50টা করে কথা কইলে 250 মিছা কথা কয় না। হেই মানুষটি চাইয়া চাইয়া আমরা বার করে লাউন লাগবো, ঠিক কিনা কও? আমরা বারবার প্রতারিত হব না। 54টা বছর বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশের মুসলমানিত্বের পরিচয় নিয়া যারাই বাঁচতে চেয়েছে, আমার শরীফ উসমান হাদির মতো তারা লাশ হয়েছে, ঠিক কিনা বলো? আমি বলেছি, এই দুনিয়াতে ইমান নিয়ে বেঁচে থাকাই হচ্ছে পুরুষত্ব, এই দুনিয়াতে বেঁচে থাকাই হচ্ছে মুসলমানের পরিচয়। সুতরাং যতই ভয় দেখাও, যত রক্তচক্ষু দেখাও, আমরা মূল মন্ত্র গ্রহণ করে নিয়েছি। এ পথে চলতে গেলে মামলা হবে, এ পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। এই বিশাল জনস্রোত সাক্ষী রেখে আমরা আল্লাহর দরবারে হাত দুটো উঁচিয়ে জানিয়ে দিলাম, আমরা জীবন দিতে জানি, ইমান দিতে জানি না। ঠিক কিনা বলো? এটাই মুসলমানের মূল মন্ত্র। সুতরাং স্লোগানে স্লোগানে ময়দান কাঁপিয়ে দেওয়া, এটাই শুধু কাজ নয়, কাজে প্রমাণ করে দিতে হবে, জানিয়ে দিতে হবে, ঘুঘু তুমি বারবার ধান খেয়েছো, আবার আর ছাড়া হবে না খাজনা ছাড়া। ঠিক কিনা বলো? সব দিন একদিন না, দিনের পরে আরো দিন আছে। সুতরাং আমরা আবার প্রমাণ করে দেব আমরা কার।
জমিন কার? আকাশ কার? আমরা কার? আল্লাহর জমিনে বিধান চলবে কার? আল্লাহর বিধান ছাড়া বাংলার মুসলমান অন্য কোনো বিধান মানে না, ঠিক কিনা বলো? যারা আমাদের সাথে আছে আমরা তাদের সাথে আছি, যারা আমাদের সাথে নাই আমরাও তোমাদের সাথে। That's okay, fine.